জাটকা সংরক্ষণ অভিযান চলাকালীন মতলব উত্তর উপজেলার মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ি ব্যাপক ভূমিকা রেখেছে। অভিযান চলাকালে মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ আলীর নেতৃত্বে নৌ পুলিশ গত দুই মাসে তিন টন জাটকা, এক কোটি পঞ্চান্ন লাখ মিটার কারেন্ট জাল, অন্যান্য জাল সাতশো পঁয়ষট্টি মিটার, বিয়াল্লিশটি মাছ ধরার ট্রলার, একটি পিকআপ, তিনটি সিএনজি, পঁয়ত্রিশটি বাল্কহেড সহ সাতষট্টিটি নিয়মিত মামলায় একশো চুয়ান্ন জন জেলেকে আটক করা হয়েছে। মার্চ এবং এপ্রিল দুই মাস নিষেধাজ্ঞা শেষে বৃহস্পতিবার থেকে মেঘনায় মাছ ধরতে নামে জেলেরা। এই কারণে স্বস্তি ফিরে এসেছে জেলে পরিবারগুলোতে। কর্তৃপক্ষের দাবি, জাটকা রক্ষার কর্মসূচি সফল হওয়ায় এবছর ইলিশের উৎপাদন বাড়বে। মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক মোহাম্মদ আলী জানান, জাটকা রক্ষায় আমরা রাত দিন নিরলসভাবে অভিযান পরিচালনা করেছি। আজকের জাটকায় আগামী কিছুদিন পর ইলিশ হবে। এবছর জাটকা রক্ষা অভিযান অত্যন্ত সফল হয়েছে, যে কারণে ইলিশের উৎপাদন বাড়বে। ইলিশ বাড়লে তার সুফল একমাত্র জেলেরাই পাবেন। তিনি বলেন, নৌ পুলিশ দেশের মৎস্য সম্পদ সুরক্ষা ও নৌপথ নিরাপত্তায় নিরলসভাবে কাজ করে চলেছে। আমরা দেশের সম্পদ রক্ষায় আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাব। অবৈধ জালের বিরুদ্ধে আমাদের অবস্থান অব্যাহত থাকবে।